একটা প্রশ্ন তোমাকে করতেই হবে, যদি আজ তুমি হেরে যাও তবে কাল কি হবে? যদি তুমি অন্যের কথায় ভেঙে পড়ো তবে তোমার স্বপ্ন কে বাঁচাবে? এই পৃথিবীতে তোমার স্বপ্নের দায়িত্ব কেউ নেবে না, এটা শুধু তোমার লড়াই। আজ যদি তুমি লড়াই না করো তবে সারা জীবন আফসোস করবে। তুমি কি সেই 95% মানুষের দলে থাকতে চাও যারা শুধু স্বপ্ন দেখে কিন্তু কিছু করে না, নাকি সেই 5% লোকের সাথে থাকতে চাও যারা নিজেদের ভাগ্য নিজে গড়ে? যখন তুমি স্বপ্ন দেখতে শুরু করবে তখন মানুষ তোমাকে নিয়ে হাসবে। যখন তুমি পরিশ্রম শুরু করবে তখন তারা তোমাকে থামানোর চেষ্টা করবে। তারা চায় না তুমি বড় হও, কারণ তারা নিজেরা ব্যর্থ হয়েছে। মনে রেখো, বড় কিছু করতে চাইলে বাধা আসবে। প্রশ্ন হলো, তুমি কি সেই বাধা ভেঙে সামনে এগোবে নাকি অন্যদের কথায় হেরে যাবে? সবাই যখন তোমার বিরুদ্ধে যায় তখন এই তিনটে জিনিস মনে রেখো। ১. চুপচাপ কাজ করো, তাদের কথায় কান দিও না, শুধু নিজের লক্ষ্যে ফোকাস করো। ২. নিজেকে প্রমাণ করো, তোমার সাফল্যই হবে সেরা উত্তর। ৩. হার না মানো, একদিন এমন কিছু করো যাতে যারা তোমাকে ছোট করছিল তারা নিজেরাই লজ্জিত হয়। মনে রেখো, কষ্ট যত বেশি হবে সাফল্যের স্বাদ তত মিষ্টি হবে। আজ থেকে যখনই কেউ তোমাকে বলবে তুমি পারবে না, তখন মুচকি হাসি হেসো আর মনে মনে বলো, তুমি দেখো আমি কি করতে পারি। মনে রেখো, তোমার গল্প এখনো লেখা হয়নি, এখনোই নিজেকে তৈরি করো, তোমার সাফল্যের গল্প লিখতে শুরু করো। যদি এই ভিডিও তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দিয়ে থাকে তাহলে কমেন্টে লিখে জানাও আমি হার মানব না, এবং এই ভিডিওটি শেয়ার করো যাতে আরও অনেক মানুষ শক্তি পায়।